আপনি সাদা বলতে চান না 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 কারণ আমার একটা অতিরিক্ত প্রশ্ন আছে নাকি আজ খুব ভালো সমাধান যা কেউ আপত্তি করতে পারবে না কিন্তু আমি খুব কৌতূহলী সেই প্রশ্নগুলো করেন যে আপনাকে সাদা বলতে উৎসাহিত করবে আপনার পালনের কোনো সুযোগ নেই এখন আমার নাম সোরাইয়া আমি নেদারল্যান্ডস থেকে এসেছি এখন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে কাজ করি আমার দুইটা প্রশ্ন আছে প্রথম প্রশ্ন হলো যে কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয়েছে এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত তাকে আপনি কি পরামর্শ দেবেন বোন দয়া করে আপনার নামটা আবার বলবেন আমি স্পষ্ট শুনতে পাইনি আমার নাম সোরাইয়া সুরাইয়া হ্যাঁ তাহলে আপনি মুসলিম আমার বাবার দিক থেকে হ্যাঁ বোনটি খুব ভালো প্রশ্ন করেছেন তিনি নেদারল্যান্ডস থেকে এসেছেন এবং বর্তমানে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে কাজ করছেন তার দুটি প্রশ্ন ছিল প্রথম প্রশ্নটি হলো যদি কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয় এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত থাকে তাকে আমি কি পরামর্শ দিতে পারি তাহলে আপনার বাবা মুসলিম ছিলেন হ্যাঁ আর আপনার মা খ্রিস্টান ছিলেন হ্যাঁ ক্যাথলিক ক্যাথলিক তাহলে আপনি আপনার ধর্মীয় পরিচয় নিয়ে কিছুটা বিভ্রান্ত তাই না আপনি জানতে চান কি করবেন হ্যাঁ আমি আপনাকে বলবো আপনি ইসলাম আর খ্রিস্টান ধর্ম দুটো ধর্মের মধ্যে তুলনামূলকভাবে পড়াশোনা করেন হুম যখন আপনি দুটো ধর্ম ভালোভাবে জানবেন তখনই দেখবেন কোনটা সত্য কোনটা বেশি যৌক্তিক তারপর সেই ধর্মটি গ্রহণ করেন যেটা আপনার কাছে বেশি সঠিক মনে হবে ঠিক আছে আপনি এমন একটা অবস্থানে আছেন যেখানে আপনার বাবা একজন মুসলিম এবং আপনার মা একজন ক্যাথলিক হ্যাঁ আপনার বাবা কি নামাজুজা করতেন মানে প্র্যাকটিসিং মুসলিম ছিলেন হ্যাঁ ছিলেন তিনি মারা গেছেন না না এখন বেঁচে আছেন তাহলে তিনি আগে প্র্যাকটিস করতেন এখন আর তেমন করেন না হুম ঠিক তাই আর আপনার মা এখনো প্র্যাকটিসিং ক্যাথলিক হ্যাঁ মাসাল্লাহ তাহলে বুঝতে পারছি যে আপনি হয়তো আপনার মায়ের কাছ থেকে খ্রিস্টান ধর্ম বেশি শিখেছেন তাই না না উল্টোটা আমি জীবনের বেশিরভাগ সময় বাবার সঙ্গে ছিলাম তিনি আমাকে ইসলাম সম্পর্কে অনেক কিছু শিখিয়েছেন মাসাল্লাহ খুব ভালো তাহলে আপনি ইসলামও জানেন খ্রিস্টান ধর্মও কিছুটা জানেন আপনি কি কখনো দুই ধর্মের মধ্যে তুলনা করেছেন হ্যাঁ করেছি তাহলে কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে আমার বাবারটা মাশাল আপনার বাবার ধর্ম আপনার ভালো লেগেছে বোন একটা বিষয় খুব স্পষ্ট যদি আপনি মুসলিম হন তাহলে আপনাকে যীশুখ্রিস্ট আলাহ সম্পর্কে একটুও খারাপ কথা বলতে হবে না আগেও বলেছি ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যা যীশুখ্রিস্টে বিশ্বাস করাকে বিশ্বাসের একটি মৌলিক স্তম্ভ বলে গণ্য করে বোন আমি আরও জানতে চাই যে আপনি নিজেকে মুসলিম মনে করেন খ্রিস্টান মনে করেন নাকি দুই ধর্মের মিশ্র ভাবেন আমি আমার পারিবারিক পটভূমি ব্যাখ্যা করেছি কারণ আমি মনে করি যদি আমি কোনো এক ধর্মে নিশ্চিত হই তাহলে আমি ব্যর্থ হব ওহ আপনি মনে করেন যদি কোনো এক ধর্মে নিশ্চিত হন তাহলে আপনি ব্যর্থ হবেন হুম ঠিক তাই তাহলে বোন আমার বিশ্লেষণ হলো আপনি ইসলাম বা খ্রিস্টান ধর্ম দুটোর কোনোটাকে জানেন না ঠিক আছে কারণ যদি আপনি সত্যিকারই যেকোনো একটাকে ভালোভাবে জানতেন তাহলে নিশ্চয়ই একটাকে গ্রহণ করতেন ঠিক আছে এটা শুধু আমার বিশ্লেষণ আমি ভুল ওলোকে পারি আর আমি আপনার অনুভূতিতে আঘাত দিতে চাই না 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 ঠিক আছে তবে আমার মতে যদি আপনি সত্যিকারের দুটির যে কোনো একটাকে ভালোভাবে জানতেন তাহলে সেটাতে নিশ্চিত থাকতেন এখন আসুন আমি বিষয়টা ব্যাখ্যা করি ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে যীশুখ্রিস্টে বিশ্বাস রাখা ইমানের একটি অংশ এখন যদি আপনি খ্রিস্টান হন আর চার্চের শিক্ষা অনুযায়ী চলেন তাহলে আপনাকে নবী মোহাম্মদামে বিশ্বাস করতে হবে না তাই তো হুম যদি আপনি আপনার মা যা শিখিয়েছেন সেটাতে অটল থাকেন হ্যাঁ সঠিক হ্যাঁ তাহলে যদি আপনি একজন কট্টর খ্রিস্টান হন আপনি বলবেন মোহাম্মদামকে মানার দরকার নেই তাহলে এতে আপনার মুসলিম বাবার কষ্ট হবে তাই না হ্যাঁ আর যদি আপনি একজন অনুশীলনকারী মুসলিম হন তাহলে আপনার মাকে কষ্ট দিতে হবে না হুম কারণ ইসলামও খ্রিস্টে বিশ্বাস করে কোনো মুসলমান মুসলমান নয় যদি সে যিশুখ্রিস্ট আলাইসাল্লামকে সালামকে বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি যে তিনি ছিলেন আল্লাহর অন্যতম একজন মহান রাসুল আমরা বিশ্বাস করি যে তিনি কোনো পুরুষ ছাড়া আল্লাহর ইচ্ছায় অলৌকিকভাবে জন্ম নিয়েছেন অনেক আধুনিক খ্রিস্টান এটা মানে না কিন্তু ইসলাম এটা বিশ্বাস করতে বাধ্য করে আমরা আরও বিশ্বাস করি যে তিনি আল্লাহর অনুমতিতে মৃতদের জীবিত করেছেন অন্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করেছেন আসলে মুসলমানরা কোরআনে যিশু খ্রিস্ট আলাহি খ্রিস্টানদের বাইবেলের তুলনায়ও বেশি সম্মান দেয় আপনার মা কি যিশুখ্রিস্ট আলাহিসাল্লামের নাম নেওয়ার পরে বলেন আলাহি না আমি বলি ঠিক না ঠিক এবং আপনার বাবাও হয়তো বলতেন তাই না হ্যাঁ তাহলে বলুন কে যিশুখ্রিস্ট আলাইকে বেশি সম্মান করে ইসলাম ঠিক বলেছেন তাই সিদ্ধান্তটা খুব সহজ যদি আপনি মুসলিম হন তাহলে আপনি কি যীশু খ্রিস্ট আল্লাহামের উপর বিশ্বাস রাখতে হবে আপনি কি জানেন অনেক খ্রিস্টান আছেন যারা যিশু খ্রিস্ট আলাহ ইসলামে বিশ্বাসী করেন না হ্যাঁ তারা যীশু খ্রিস্ট আল্লাহ ইসলামকে সম্মান করে না হুম। কিন্তু আপনি একজন মুসলমানও খুঁজে পাবেন না যে বলবে আমি যীশুখ্রিস্ট আলাহিসাল্লামকে সম্মান করি না যদি কেউ এমন বলেন তাহলে সে মুসলমানই থাকবে না আপনি কি এটা জানেন হ্যাঁ ঠিক তাই মুসলিম যিশু খ্রিস্ট আলাহি সাল্লামকে অসম্মান করতে পারে না তার নাম নেওয়ার পর আমাদের বলতে হয় আলাহি ইসাল্লাম সাধারণ কেউ ভুলে না বললে হয়তো ক্ষমা পেতে পারেন কিন্তু আমি একজন জ্ঞানের ছাত্র হিসেবে আমাকে অবশ্যই তাকে সম্মান করতে হবে হ্যাঁ তাহলে দেখুন ইসলামকে সঠিকভাবে বুঝলে দেখা যায় যে ইসলাম খ্রিস্টান ধর্মের অনেক মূল শিক্ষা ধারণ করে বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করে যে সুখ্রিস্ট আলেসাল্লাম নিজেকে ঈশ্বর বলেছেন অথবা তিনি ঈশ্বরের পুত্র কিন্তু মুসলমানরা এতে একমত না এবং তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র হিসেবে আমি যে কোনো খ্রিস্টানকে চ্যালেঞ্জ করছি বাইবেলের কোনো জায়গা থেকে আমাকে একটা স্পষ্ট উক্তি দেখান যেখানে যে সুখ্রিস্ট আলেসাল্লাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা বলেছেন আমার পূজা করো যদি কোনো খ্রিস্টান বাইবেল থেকে এমন একটা স্পষ্ট এবং সুস্পষ্ট বাক্য দেখাতে পারেন তাহলে আমি ডাক্তার জাকির নায়েক এখনই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আপনি যদি বাইবেল পড়েন যীশু খ্রিস্ট নিজেই বলেছেন যে আমার পিতা আমার চেয়ে মহান গসপেল অফ জয়েন চ্যাপ্টেম্বর আবার তিনি বলেন গসপেল অফ জয়ন চ্যাপ্টেন

যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা নয় বরং সর্বশক্ত মানে ঈশ্বরের ইচ্ছা অনুসরণ করি তাহলে সে একজন মুসলিম অথবা যীশুখ্রিস্ট নিজেই বাইবেলে বলেছেন যখন পাঁচ অধ্য পদ অনুযায়ী যে তিনি এক অর্থে মুসলিম অর্থাৎ প্রতি আল্লাহমর্পণকারী তিনি বলেন মনে কর না যে আমি আইন বা নবীদের ধ্বংস করতে এসেছি আমি ধ্বংস করতে আসিনি বরং পূর্ণ করতে এসেছি যে কেউ আদেশ ভঙ্গ করবে আর মানুষকে তা শেখাবে তাকে স্বর্গে ক্ষুদ্রতম বলা হবে আর যে আদেশ মানবে আর মানুষকে মানাতে শেখাবে স্বর্গে মহান বলা হবে তিনি আরো বলেন যদি তোমাদের ধার্মিকতা পণ্ডিত ধর্মপ্রাণ লোকের চেয়ে বেশি না হয় তবে তোমরা স্বর্গে প্রবেশ করতে পারবে না এই কথাগুলো বাইবেলের কিং জেমস ভার্সনে লালুক লেখা অর্থাৎ যিশুখ্রিস্টের নিজ মুখের কথা তোমরা যে কথা শুনছো তা আমার নয় বরং যিনি আমাকে পাঠিয়েছেন আমার পিতার সত্য ঈশ্বর এবং যীশু খ্রিস্ট যাকে তুমি হে ইসরায়েলের লোকেরা শোনো নাসরাতের যিশু একজন মানুষ যাকে আল্লাহ তোমাদের মাঝে পাঠিয়েছেন অলৌকিক কাজ নিদর্শনার মাধ্যমে অর্থাৎ খ্রীষ্ট ছিলেন আল্লাহর নবী যার মাধ্যমে আল্লাহ অলৌকিক কাজ করিয়েছেন তাই যদি আপনি ইসলাম গ্রহণ করেন আপনাকে যীশুখ্রিস্টকে ভালোবাসতে হবে এবং শ্রদ্ধা করতে হবে ঠিক আছে এখন যদি যে যীশুখ্রিস্টের শিক্ষা মেনে চলে তাহলে আমি বলবো একজন সত্যিকারের মুসলিম একজন খ্রিস্টানের চেয়ে অনেক বেশি খ্রিস্টান কারণ বাইবেলে বলা হয়েছে যে অ্যালকোহল একজন উপহাস করি

কিন্তু বেশিরভাগ খ্রিস্টানই শুকরের মাংস খান আর মুসলিমরা তা একেবারেই খান না তাহলে বলুন যীশুখ্রিস্টের শিক্ষা কে বেশি অনুসরণ করছে মুসলিমরা না খ্রিস্টানরা তাই যদি আপনি ইসলামের শিক্ষা অনুসরণ করেন তাহলে বাস্তবে আপনি যীশুখ্রিস্টের সত্যিকারের অনুসারী হচ্ছেন আর হয়তো আপনার মা প্রথমে অসন্তুষ্ট হতে পারেন কারণ তিনি জানেন না তখন আপনি বলতে পারেন মা আমি একজন ডাক্তার জাকির নায়েকের লেকচারে গেছিলাম তিনি বললেন মা আপনি কি অ্যালকোহল পান করেন বাইবেল বলে কোরো না আপনি কি শুকরের মাংস খান বাইবেল বলে খেও না ইউ ইন দ্য বুক ডিট্রোনমি যে নারী যেন পুরুষের পোশাক না পরে পুরুষে যেন নারীর পোশাক না পরে নারীদের উচিত শালীন পোশাকে সংযুক্তভাবে নিজেদের সাজানো সোনা গয়না বা বিলাসী পোশাকে নয় আপনি কি মাদার মেরির ছবি দেখেছেন হ্যাঁ তার মাথা ঢাকা ছিল কি না হ্যাঁ তো মাদার মেরি কি মুসলিমদের মতো নাকি আপনার মা মুসলিমদের মতো আপনি জানেন কোরআনে মারিয়াম নামে একটি সম্পূর্ণ অধ্যায় আছে এবং কোরআন মারিয়ামকে উল্লেখ করে কোরআন মা মেরিকে সকল জাতির নারীদের ওপরে বলে অভিহিত করে তো কে মা মেরিকে বেশি সম্মান করছে বাইবেল নাকি কোরআন কোরআন তো আপনি কাকে অনুসরণ করবেন বাইবেল নাকি কোরআন কোরআন তো আপনি কেন কোরআন অনুসরণ করছেন না জি আমি আপনাকে বলছি অন্তত সেই আয়াতগুলো অনুসরণ করুন যা আপনি দেখেন আমি আপনাকে একটা সমাধান দেব বোন ঠিক আছে সমাধান খুব ভালো সমাধান যা কেউ আপত্তি করতে পারবে না আপনার বাবা মায়ের কাছে যান এবং বলুন যে ঠিক আছে আমি সেটা অনুসরণ করব যা সাধারণ যা ভিন্ন হয় সেটা আমরা কালকে আলোচনা করব ঠিক হ্যাঁ হ্যাঁ আমরা যা সাধারণ তা অনুসরণ করি বাইবেল বলে শূকরের মাংস খেয়েও না কোরআন বলে শুকরের মাংস খেও না আমরা শুকরের মাংস খাই না বাইবেল বলে অ্যালকোহল পান করো না কোরআন বলে অ্যালকোহল পান করো না আমরা অ্যালকোহল পান করি না ঠিক তন্ত তো আসুন বাইবেল বলে মাথা ঢাকতে কোরআন বলে মাথা ঢাকতে যে নারী মাথা না ঢেকে প্রার্থনা করে সে তার মাথাকে অসম্মান করে তার মাথা মুড়িয়ে ফেলা উচিত কোরআনে এমন কোনো আয়াত নেই তো বাইবেল কোরআনের চেয়ে বেশি কঠোর যা আপনাকে আপনার মাথা ঢাকতে হবে এমনকি কোরআনেও বলে মাথা ঢাকতে সুরানুর অধ্যায় চব্বিশ লোক একত্রিশে মুমিন নারীদের বলো তাদের দৃষ্টি অবনত রাখতে এবং তাদের শালীনতা রক্ষা করতে এবং তাদের মাথা ও বক্ষকে আবৃত করতে তো বোন আপনি কেন অন্তত দুটি অনুসরণ করছেন না আপনার পালনের কোনো সুযোগ নেই এখন ঠিক সঠিক আপনাকে হিজাব করতে হবে কখন থেকে সময় হলে আরে বাইবেল বলছে কোরআন বলছে আপনি বলছেন সময় হলে নাকি আজ হয়তো আপনাকে একটা কিনতে হবে আপনি কিভাবে বলছেন সময় হলে আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি আজ থেকে আপনাকে আপনার মাথা রাখতে হবে আপনাকে অ্যালকল পান করতে হবে না

হুম তো আপনাকে অন্তত বাইবেল এবং কোরানে যা সাধারণ তা অনুসরণ করতে হবে যা ভিন্ন তা আমরা কালকে আলোচনা করতে পারি আপনাকে আপনার বাবা মা দুজনকেই সন্তুষ্ট করতে হবে প্রথমে এবং তারপর আপনি আল্লাহকে সন্তুষ্ট করেন প্রথমটা হলো আল্লাহকে সন্তুষ্ট করা কিন্তু আমার সমাধান হলো অন্তত যা সাধারণ তা প্রথমে অনুসরণ করেন যা ভিন্ন তা আমরা কালকে আলোচনা করতে পারি যদি আপনার মা বলেন যে না না এটা চার্চের শিক্ষা নয় আপনাকে বাইবেল অনুসরণ করতে হবে চার্চকে নয় সঠিক বাইবেল খ্রিস্টান ধর্ম অনুযায়ী ঈশ্বরের বাণী চার্চের কথা নয় সুতরাং আগে মিলের জায়গাগুলো মেনে চলি পার্থক্যগুলো নিয়ে পরে কথা বলতে পারি তো সাধারণ বিষয় হল আপনাকে যীশুখ্রীষ্টকে বিশ্বাস করতে হবে যে যীশুখ্রীষ্ট তিনি নিজেকে কখনো ঈশ্বর বলেননি আপনাকে বিশ্বাস করতে হবে না যে তিনি ঈশ্বর তারপর আপনাকে জানতে হবে যীশুখ্রীষ্ট তার উপর বর্ষিত হোক অফ জন চার নাম্বার টু আমার তোমাদের বলার অনেক কিছু আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবে তখন সে তোমাদের সব সত্যের পথে পরিচালিত করবে তিনি হজরত মোহাম্মদামের কথা বলছেন যদি আপনার পরশু সময় থাকে আমি মালাঙ্গে একটা বক্তৃতা দেবো হজরত মোহাম্মদ এবং বিভিন্ন ধর্মগ্রন্থে তো যদি আপনি এটা অনুসরণ করেন আপনাকে হজরত মোহাম্মদামকে বিশ্বাস করতে হবে আপনার কোনো পছন্দ নেই তবে আশা করি ইনশাআল্লাহ বোন খুব শীঘ্রই আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম হবেন এবং একজন প্র্যাকটিসিং খ্রিস্টান হবেন কারণ যদি আপনি প্র্যাকটিসিং মুসলিম হন তাহলে যদি আপনি কোরআন এবং নবীর শিক্ষা অনুসরণ করেন তাহলে খ্রিস্টানদের যে ভালো প্র্যাকটিসিং মুসলিম হবেন আশা করি প্রশ্নের উত্তরটা পেয়েছেন বোন ঠিক আছে আপনাকে অনেক ধন্যবাদ যেহেতু আপনি বলেছেন যে আপনি একটা মিশ্র পটভূমি থেকে এসেছেন এবং এখন যেহেতু আমার সংক্ষিপ্ত উত্তর শুনেছেন আপনি কি মনে করেন যে একজন ঈশ্বর আছেন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যে হজরত মোহাম্মদ ইসলাম আল্লাহ রাসুল হ্যাঁ যদিও আপনি মিশ্র পটভূমি থেকে এসেছেন তাহলে কি আপনি শাহাদা বলতে চান না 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 কারণ আমার একটা অতিরিক্ত প্রশ্ন আছে কিন্তু আমি খুব কৌতূহলী আচ্ছা ঠিক আছে আপনি পরে প্রশ্নটা করতে পারেন বোন আমি এখানে আছি প্রথমে আমরা অমুসলিমদের প্রশ্ন শেষ করব। আপনি যতগুলো প্রশ্ন চান জিজ্ঞাসা করতে পারেন যতক্ষণ না কোনো অন্য অমুসলিম না থাকে আপনি জিজ্ঞেস করতে পারেন বোন কোনো সমস্যা নেই ঠিক আছে তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন হলো সেই প্রশ্নগুলো করেন যে আপনাকে সাদা বলতে উৎসাহিত করবে ইসলামী যদি একজন মুসলিম মানবাধিকার কর্মী হয়ে মানবাধিকারের জন্য লড়াই করার সময় এমন সম্প্রদায়ের পক্ষে ওকালতি করে যাদের কিছু বিশ্বাস বা কাজ ইসলাম মতে ভুল যা ইসলামে হারাম তো সে কি তাদের জন্য লড়তে পারবে বোন খুব ভালো একটি প্রশ্ন করেছেন যে যদি কেউ মানবাধিকারের জন্য লড়াই করে এবং মানবাধিকারের জন্য লড়াই করার সময় সে অমুসলিমদের অধিকারের জন্য লড়াই করে এবং অমুসলিমদের অধিকারের জন্য যা ইসলামে হারাম তো সে কি তার জন্য লড়তে পারবে খুব ভালো প্রশ্ন প্রথমত ইসলামে এমন কিছুই হারাম নেই যা অন্য কোনো মানুষের জন্য ভালো ইসলামে যা কিছু হারাম তা মানুষের জন্য ভালো নয় এটা একটা ভুল ধারণা হতে পারে বোন যে আপনি মানবাধিকারের জন্য লগাই করছেন উদাহরণস্বরূপ একজন ব্যক্তি অ্যালকোহল পান করতে চাই ঠিক আছে আমি অ্যালকোল পান করতে চাই আপনি পান করতে চান ঠিক আছে মানবাধিকার তাদের আলকল পান করতে দিন না তাদের আলকল পান করতে দেবেন না আমি একজন মেডিকেল ডাক্তার যদি সে অ্যালকোহল পান করতে থাকে সে মারা যাবে সঠিক সুতরাং এটি একটা ভুল ধারণা ইসলাম যা কিছু হারাম বলেছে তা আসলে মানুষের জন্য খারাপ আপনি হয়তো যৌক্তিক কারণ জানেন না আপনি হয়তো বৈজ্ঞানিক কারণ জানেন না আপনার হয়তো মেডিকেল পটভূমি নেই তাই না ইসলামে এমন একটা জিনিস দেখান যা হারাম এবং মানবতার জন্য ভালো শুধু একটি নয় বোন আপনি ইসলামে এমন একটা জিনিসও দেখাতে পারবেন না যা হারাম করা হয়েছে এবং মানবতার জন্য ভালো আপনি বুঝতে পারছেন বোন আমি বুঝতে পারছি আপনি কি বলছেন সুতরাং আপনার প্রশ্নটা একটা কাল্পনিক প্রশ্ন হ্যাঁ আপনি কি বলতে পারেন যে যদি একজন ব্যক্তি খ্রিস্টান হয় সে খ্রিস্টের উপাসনা করছে আমি কি গিয়ে তাকে সাহায্য করতে পারি যদি সে দরিদ্র হয় আপনি কি দান করতে পারেন অবশ্যই আপনি পারেন ইসলাম কখনও অমুসলিমদের সাহায্য করতে নিষেধ করে না আপনি দান করতে পারেন কেন নয় আপনি তাকে সাহায্য করতে পারেন কিন্তু ভুল জিনিসগুলো তো তাদের সমর্থন করতে পারবেন না যদি সে খাবারের জন্য টাকা চায় আপনি দিতে পারেন কিন্তু আপনি তাদের মাদক কেনার জন্য টাকা দিতে পারবেন না একজন মাদক আসক্ত আছে যে বলে ঠিক আছে আমি মাদক গ্রহণ করতে চাই ঠিক আছে আপনি তাকে মাদক গ্রহণ থেকে বিরত রাখার জন্য সমর্থন করেন খুব ভালো কিন্তু আপনি তাকে মাদক কেনার জন্য টাকা দিতে পারবেন না আপনি বুঝতে পারছেন বোন হ্যাঁ সুতরাং ইসলামে আপনি মানবাধিকারের জন্য লড়াই করতে পারেন আপনি একজন অমুসলিমকে সমর্থন করতে পারেন এটি সম্পূর্ণ অনুমোদিত কিন্তু এমন কিছুতে তাদের সমর্থন করবেন না যা মানবতার বিরুদ্ধে আপনার সময়ের জন্য ধন্যবাদ হ্যাঁ বোন পরবর্তী প্রশ্ন এই তো প্রশ্ন নাকি শাহাদা আর কিছু না না আপনি বলেছিলেন যে শাহাদা গ্রহণ করার আগে আপনার কিছু প্রশ্ন ছিল তো আমি ভেবেছিলাম হয়তো আপনি দু তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করবেন না না আমি শেষ করেছি আপনাকে অনেক ধন্যবাদ তো আপনি কি এখন শাহাদা গ্রহণ করতে রাজি না এখনো না না কেন কারণ এটা অন্য একটা মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে এবং সমাজের প্রতি নৈতিক দায়িত্ব থেকে বেশি আসে মানবাধিকার আমি আপনাকে যে কোনো ধর্ম দেখান যেখানে ইসলামের বেশি মানবাধিকার আছে একটা ধর্ম এটা আমি মনে করি প্রশ্নটার মূল বিষয় ধর্মীয়ভাবে কম কিন্তু প্রান্তিক সম্প্রদায়গুলোর ওপর হ্যাঁ এটা সে অর্থে একটি বিস্তৃত আলোচনা কিন্তু আপনি কি আপনার নিজের এবং আপনার আখেরাত নিয়ে চিন্তিত নন আপনি মানবাধিকারের জন্য লড়াই করছেন প্রথমে আমাদের নিজেদের নিয়ে চিন্তিত হওয়া উচিত আপনি জানেন বোন আমি আপনাকে উদাহরণ দিচ্ছি যখন আপনি একটি বিমানে যান যখন আপনি একটি বিমানে যান এবং চাপ কমে যায় তখন কি বলা হয় প্রথমে অক্সিজেন মাস্ক নিজে পরুন আপনার ছেলের জন্য নয় তাই না কেন যদি আপনি প্রথমে আপনার ছেলেকে পরান আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন দুজনে মারা যাবে তাই না প্রথমে অক্সিজেন মাস্ক আপনার মুখে পরুন তাই না হ্যাঁ সুতরাং আপনি কি আখিরাত সম্পর্কে ভেবেছেন বোন আপনি অন্য মানুষকে বাঁচাচ্ছেন আপনি কি আপনার জীবন সম্পর্কে ভেবেছেন আমি দুঃখিত আমি খুব সরাসরি কথা বলছি বোন আপনার যত্ন নিয়ে আমি এই জন্যই আপনার সম্পর্কে চিন্তিত আমি সঠিক বোন হ্যাঁ সুতরাং আল্লাহ বিচার দিবস আমাকে জিজ্ঞেস করবেন এই বোনটা এসেছিল আপনার কথা শুনেছিল আপনি কেন তাকে রাজি করালেন না আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি সঠিক বোন সুতরাং প্রথমে মানবাধিকারের জন্য প্রথমে আপনাকে নিজের যত্ন নিতে হবে তা আপনি কি আখেরাত সম্পর্কে ভেবেছেন নাকি আপনি আখেরাতে বিশ্বাস করেন নাকি করেন না আপনি মৃত্যুর পরে জীবনে বিশ্বাস করেন নাকি করেন না খ্রিস্টানরা বিশ্বাস করে এবং মুসলিমরা বিশ্বাস করে উভয় বিশ্বাস করে তাই না সুতরাং আপনি কি ভেবেছেন যে পরের বছর আপনার কি হবে আমি ভেবেছি কিন্তু সেটা সত্যি ভালো উত্তর নয় যে যদি আপনি মৃত্যুর পরের জীবনে বিশ্বাস করেন তাহলে কি আপনি বিশ্বাস করেন যে স্বর্গ এবং নরক আছে সে অর্থে থাকতে পারে তাহলে আপনি কি স্বর্গে না নরকে যেতে চান যৌক্তিক উত্তর হবে স্বর্গ সঠিক খুব যৌক্তিক এবং আমি বিশ্বাস করি আপনি যৌক্তিক বোন তো এখন আমার প্রশ্ন হল যদি স্বর্গে যেতে চান তাহলে স্বর্গে যাওয়ার জন্য আপনি কি করেছেন স্বর্গে যাওয়ার মানদণ্ড কি এখন যখন আপনি কোনো পরীক্ষায় উপস্থিত হন প্রথমে কী করেন কি কি পাঠ্যপুস্তক আছে তা পড়েন পাশ করার মানদণ্ড কি তো আপনি কি বাইবেলের উপর ভিত্তি করে মানদণ্ড পড়েছেন নাকি কোরআনের উপর ভিত্তি করে উভয়ভাবেই সাধারণ জিনিসগুলো নিন সেটা কি প্রথমত ঈশ্বরে বিশ্বাস করা যে একজন ঈশ্বর আছেন তাই না প্রথমত রাসুলকে বিশ্বাস করা আল্লাহর শেষ এবং চূড়ান্ত রাসুল তাই না বাইবেল বলে শেষ রাসুল হলেন হজরত মহম্মাম কোরআন বলে শেষ হলেন হাজরত মো সাল্লাম তাহলে কি আপনাকে তাদের শেষ রাসুল হিসেবে গ্রহণ করতে বাধা দিচ্ছে আমি মনে করি বিষয়টা আমরা যতটা বলেছি তার চেয়ে বড় আলোচনা হওয়া দরকার ঠিক আছে অন্তত আপনাকে চিন্তার খোরাক দিলাম অন্তত বিচার দিবসে আপনি বলতে পারবেন যে ওকে আমি একজন কৌতুকদীপক চেহারার ব্যক্তির সাথে দেখা করেছিলাম আপনি জানেন টুপিয়ার পরা এবং তিনি আমাকে এই জিনিসগুলো বলেছিলেন আর তোমাকে তাদের উত্তর দিতে হবে কারণ যদি যৌতুকভাবে এত গোষ্ঠী সাক্ষী থাকে আমি আপনাকে রাজি করানোর চেষ্টা করেছি আমি আপনাকে অনেক চিন্তার খোরাক দিয়েছি তাই না আর সত্য গ্রহণ করতে আপনি কতক্ষণ সময় নেবেন সেটা আপনার উপর নির্ভর কয়েক ঘন্টা কয়েক দিন কয়েক মাস কয়েক বছর সেটা আপনার উপর বোন এবং আমি আল্লাহর কাছে দোয়া যে তিনি যেন আপনাকে পদ দেখান এবং আপনাকে সর্বপথে থেকে নিয়ে বোন আমি আপনার ভালো চাই বোন আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে স্বাগতম বোন Mm-hmm.